নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে বনানীতে নিজ কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি বলেছেন, সরকার আস্থা হারাচ্ছে, এটি দেশের জন্য দুর্ভাগ্যজনক। বাংলাদেশ একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়ে আছে, দেশ কোথায় যাচ্ছে কেউ জানে না। এটি উল্লেখ করে তিনি বললেন, সবাই মিলে স্বৈরাচারকে বিদায় করলেও গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশ চলছে না। ঐক্যমতটা কোথায় জানতে চেয়ে আমির খসরু বলেন, একটা সুষ্ঠু নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দেয়াই এই সরকারের দায়িত্ব। কিন্তু করিডোর ইস্যু, বিনিয়োগ সম্মেলন, বন্দর দিয়ে দেওয়ার ক্ষমতা কে দিয়েছেন, এই প্রশ্ন করেন সিনিয়র নেতা। সাংঘর্ষিক কোনো রাজনীতি কেউ চায় না উল্লেখ করে তিনি বলেছেন, দক্ষিণের মেয়রের বিষয়টি কোর্টের অর্ডার অনুযায়ী বাস্তবায়ন হতে হবে।
জাতি সংখ্যার মধ্যে পড়ে গেছে এবং এই সংখ্যা যত দিন যাবে এটা বাড়তে থাকবে, অস্থিরতা বাড়তে থাকবে, দেশকে একটি বড় ধরনের বিপদের দিকে ঠেলে দেওয়া হবে। ঐক্যমত যেখানে হয়েছে ওটাকে আপনি বলে দেন, তার ভিত্তিতে আপনি ওটা সমাধান করে ইমিডিয়েটলি রোডম্যাপ ডিক্লেয়ার করেন।